ইস্পাতনগরী বার্নপুরের সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত ভারতী ভবনে কার্যকারী কমিটি নির্বাচন আগামী একুশে মে অনুষ্ঠিত হবে। মোট নয়টি পদের জন্য এই নির্বাচন হবে, যার মধ্যে রয়েছেন মহাসচিব, সাংস্কৃতিক সচিব, ক্রীড়া সচিব, লাইব্রেরি সচিব, কোষাধ্যক্ষ এবং চার সদস্য বিশিষ্ট প্রতিনিধি প্যানেলের পদ। এই নির্বাচনে মোট পাঁচশো উনসত্তর জন সদস্য সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। নির্বাচনে অংশ নেওয়া দুটি প্যানেলের প্রার্থীরা ভোটারদের মন জয় করতে জোর প্রচারে নেমেছেন। রবিবার সকালে ভারতী ভবন প্রাঙ্গণে নির্বাচনের প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক সেল আইএসপি এমপ্লয়িজ প্যানেলের পক্ষ থেকে এক প্রেস সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে এই প্যানেলের মহাসচিব পদপ্রার্থী আলোক কুমার দাস তার প্যানেলের সব সদস্যের সঙ্গে পরিচয় করিয়ে দেন। প্রেস সম্মেলনে তিনি বলেন, তাদের প্যানেল বার্নপুর সাংস্কৃতিক ঐতিহ্য ভারতী ভবনকে রক্ষা করা এবং এক বিশেষ শ্রমিক সংগঠনের প্রভাবমুক্ত করার ইস্যুতেই নির্বাচন লড়ছেন। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, আগের বোর্ডে কিছু অসাধু ব্যক্তি ব্যক্তিগত স্বার্থে ভারতী ভবনের সাংস্কৃতিক কলুষিত করেছেন এবং নিজেদের প্রচার চালিয়েছেন। তিনি অভিযোগ করেন, গত বছর তেরোই জুলাই এক বিবাহ অনুষ্ঠানে ভারতী ভবনে পবিত্র দুর্গা মণ্ডপের অশ্লীল নাচের আয়োজন করা হয়েছিল, যা ভারতী ভবনের মর্যাদাকে কলঙ্কিত করেছে।
বর্তমান যারা শাসকে বা এখানে প্রশাসনে রয়েছে তাদের কিছুটা অপদার্থতা এবং কিছুটা নেগলিজেন্সি সব মিলিয়ে আজকে কিন্তু ভারতী ভবনের সেই গৌরব উজ্জ্বল ইতিহাস অনেকটাই মলিন হয়ে গেছে। এবং সেটা আমরা যারা এই ভারতী ভবনের সঙ্গে যুক্ত আছি সদস্য হিসাবে, তারা কিছুটা হলেও ব্যথিত এবং চিন্তিত যে এই হেরিটেজ একটি কালচারাল ইনস্টিটিউট, এটাকে কিভাবে আমরা পুনরুদ্ধার করতে পারছি। সেই সমস্ত যারা অপসংস্কৃতিমূলক যে সমস্ত মানুষজন এটাকে দখলদারির মতো করে রেখে তাদের নিজস্ব প্রোপাগান্ডা দিনকে দিন ছড়িয়ে দিচ্ছেন এবং এখানে একটা অপসংস্কৃতির আখড়ায় পরিণত করছেন, সেই বিষয়ে আমরা সকলকে জানাতে চাই, আসানসোলবাসী থেকে শুরু করে এবং এই সংস্থার যারা প্রতিটা সদস্য সদস্য সম্মানীয় সদস্য সদস্যা, তাদের কাছে আমাদের আবেদন থাকবে যে তারা এগিয়ে আসুন, আমাদের সঙ্গে দিন, আমাদের সঙ্গে জুড়ুন এবং এই যে অপসংস্কৃতির যে একটা এখানকার আখড়া তৈরি হয়েছে, এই আখড়াটাকে ভেঙে দেওয়ার জন্য, এই আখড়াটাকে এখান থেকে দূর করার জন্য আপনাদের একান্ত সহযোগিতা এবং আপনাদের এই ধরনের কাজকর্ম এই আমাদের সাংস্কৃতিক পীঠস্থানে একটা কলঙ্কিত করার প্রচেষ্টা করতে পারে। সেটা অনেকেই সকলে জানেন যে আগের যে বোর্ড ছিল সেই বোর্ড কিন্তু আইএনটিইউসির মদতপুষ্ট একটা বোর্ড এবং সেখানে তারা তাদের নিজস্ব কোনো একটা অসামাজিক লোককে রীতিমতো বসিয়ে রেখেছে। এই কমিটির ওপরে সেই লোকটা বসে তার নিজস্ব ব্যক্তিগত প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে দিনকে দিন, দিনের পর দিন। এবং
আর ওনার যে ভাইস প্রেসিডেন্ট আছে অজয় দুবে, ওনার ছেলের বিয়েতে করেছে। এটা সম্পূর্ণ অশোক শ্রীবাস্তবের তত্ত্বাবধানে হয়েছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
অশোক শ্রীবাস্তব অশোক শ্রীবাস্তবের মানে নলেজে এটা হয়েছে সমস্ত জিনিসটা। উনি ইচ্ছাকৃতভাবে এই জিনিসটা করেছে।
এক মিনিট, এক মিনিট, আহ, আরেকবার আরেকবার এটা বলবেন। এ- এটা
এটা আইএনটিইউসি যিনি জেনারেল সেক্রেটারি আছেন আর ওনার যিনি vice president vice vice president আছেন অজয় দুবে, ওনার ছেলের বিয়েতে হয়েছেন এবং এটা সমস্ত তত্ত্বাবধানে ছিলেন অশোক শ্রীবাস্তব, যিনি এইখানে একটা নমিনেটেড পদে বসে আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।